তোমরা কে কে আছো আমার মতো এই যে সকাল সকাল ঘুমতে করতে ভালোবাসো? So hello everyone, again welcome back to my page. আপনার সবাই কেমন আছেন? আমি খুবই ভালো আছি। যেহেতু কালকে একাদশী ছিল, তো তার জন্য আজকে সকাল সকাল ঘুমতে উঠতে হলো। কালকে উঠেছিলাম, বাট আজকে আরও জলদি উঠতে হলো, কারণ আজকে পারন করতে হবে, মানে ভোগ লাগাতে হবে। তার জন্য সকাল সকাল উঠে গেলাম। উঠে যা যা করা আমার সব কাজ শেষ করে আমি স্নান টান করে চলে এলাম। এসে নিজে একটু যত্ন নিলাম। এই যে এটাকে বলে যত্ন, দেখো কীভাবে আমি লাগাচ্ছি, মানে এভাবে কি ক্রিম লাগানো হয়? তোমরা বলবে তো কে কে লাগাও আমার মতো। এই যে তারপর ক্রিম টিম মেখে নিলাম। এই দেখো মেখে নিয়ে প্রতিদিনের মতোই ফুটো দিয়ে দিলাম একটা, আর অল্প লিপস্টিক দিয়ে দেবো, এটা আমার যেহেতু রোজ রুটিন। তারপর চলে গেলাম এই যে রান্নার জন্য, মানে ডাল বসাবো ফার্স্টে, যেহেতু আজকে খিচুড়ি হবে, খিচুড়ি দিয়ে ভোগ লাগানো হবে। এগুলো কিন্তু আমাদের ফসল করা, মানে লাউ, এই যে ওলকপি, শিম, লাই পাতা, এই যে মিষ্টি কুমড়োর ফুল, এগুলো সব কিন্তু আমাদের লাগানো। তারপর এই যে আমি ডাল বসিয়ে দিলাম, ফার্স্টে বসিয়ে দিলাম ছোটো ডেকে, কিন্তু সেটা তো হলো না, তারপর একটা বড় ডেক বসাতে হলো। তো তাই এটা দিয়ে আমি ডাল সিদ্ধ বসিয়ে দিলাম। তো ডাল সিদ্ধ হওয়ার পর অন্য একটা ডেকে ডালতে হলো, বড় ডেকে। তারপর এই যে বড় ডেক দেখতেই পাচ্ছ তোমরা, বুঝতে পারবে। তারপর ডাল সিদ্ধ বসিয়ে এদিকে আমি বড়ার জন্য এই যে বেগুন বড়া কেটে নিলাম, তারপর ক্যাপসিকাম, আর এদিকে ফুল রেখেছিলাম রেডি করে। তারপর এই যে লাউ বড়া করব, আর করবো শিম বড়া। তারপরে যে আমি লাউ চুলিয়ে দিয়ে শিম বড়া, ফুল বড়া, ক্যাপসিকাম বড়া, বেগুন বড়া, আর এই যে লাউ বড়া, মানে পাঁচ জাত বড়া করব। তারপর এই যে ওলকপি কেটে নিলাম, এদিকে ডাল সিদ্ধ হচ্ছে ততক্ষণে। তারপর এদিকে দেখো এগুলো আমাদের যেহেতু লাগানো খুবই ভালো, মানে এগুলোতে কোনো ধরনের কোনো কিছু নাই, মানে এক্সট্রা যেন থাকে না যেগুলো সার বলে, এটা কোনো কিছু নাই, এটা আমার যেহেতু আমাদের লাগানো। তারপর এই যে ভালো করে ধুয়ে নিলাম, যেহেতু খুবই ভালো ছিল। তারপর দেখলাম অল্প ডাল সিদ্ধ হয়ে গেছে। তারপর কাকিমাকে বললাম একটু দেখবে আমি আসি, যেহেতু আমার বোনের ছেলেকে বলেছিলাম যে আমাকে একটু হেল্প করার জন্য, তো ও এসে উপরে, মানে আমাদের উপরে তো ঠাকুর ঘর, তো ও এসে এদিকে যে বাসি ফুলগুলো ছিল নামিয়ে ঘর সুন্দর করে মুছে নিয়েছিল, দেখো কত সুন্দর করে। তারপর আমি বাসন মেজে নিয়ে নিলাম, বাসন মেজে নিয়ে ফুল চন্দন ভালো করে ছিটিয়ে নিলাম। তারপর ওকে বললাম চন্দনটা লাগিয়ে দিয়ে সুন্দর করে। তারপর দেখো কত সুন্দর করে চন্দন লাগিয়ে দিয়েছে সবাই চরণ, সবার চরণে। তারপর এদিকে আমি ফলটাও কেটে নিলাম, ও যদি আমার হেল্প করছে, ফুল দিয়ে দিল সবাইকে। এদিকে আমি চটপট করে পান সব কিছু রেডি করে নিয়েছিলাম। দেখো নবিদও রেডি করে নিলাম, যেটা আজকে চিড়ার নবিদ দেবো, মানে চিড়া দিয়ে ফার্স্টে মানে ভাঙতে হবে, তার জন্য চিড়া নবি দিয়ে দিলাম। তারপর একে একে সবাইকে আমি প্রসাদ দিয়ে দিলাম। তারপর এই যে যা যা পান দিলাম সব কিছু দিলাম। তো ফার্স্টে পান পান দেওয়ার কারণ হলো মানে আমন্ত্রণ জানানো। তারপর ও শঙ্খ বাজাচ্ছিলো কত সুন্দর করে। তারপর এদিকে আমি ঘি মধু চিনি সব কিছু দিয়ে দিলাম যা দিতে লাগে। তারপর দেখো আমার মোটামুটি মানে এক ধরনের ঠাকুরদা কমপ্লিট হয়ে গেছে। তারপর যেহেতু কালকে দেওয়া হলো না তুলসীতে জল, কারণ কালকে একাদশী ছিল, তো আজকে দিয়ে দেবো একাদশীতে মানে তুলসীতে জল দিয়ে দেবো। তারপর চলে গেলাম আমি তুলসীতে জল ঢালার জন্য। তুলসীতে জল ঢেলে এসে আমার মানে যদি ঘরে এসে আমি ভালো করে ধূপধুনা দেখিয়ে দিলাম। তারপর চলে গেলাম আবার উপরে। উপরে গিয়ে ভালো করে ধূপধুনা দেখিয়ে দরজা কিছুক্ষণ লাগিয়ে আমি চলে গেলাম আবার আমার জেঠির ঘরে, মানে খিচুড়ি কী হাল হলো দেখতে। তারপর গেলাম না, কাকুমণি সবজি দিয়ে দিয়েছিলো, তো সবজিটা সিদ্ধ হয়ে গেলো। তারপর এই যে দেশি চাল আমাদের করেছিল, তো দেশি চাল দিয়ে দিলাম। তা দেখলাম একরকমে মানে মোটামুটি একটু চাল সিদ্ধ হয়ে গেলো। তারপর দেওয়া হয়ে গেলো মশলা। মশলা দিয়ে কিছুক্ষণ পর নামিয়ে নিলাম, যেহেতু সিদ্ধ হয়ে গেছিলো। তারপর বসিয়ে দিলাম কড়াই সম্বাস দেওয়ার জন্য, বড়া হবে সম্বাস দেবো, তার জন্য দিয়েছিলাম শুকনো লঙ্কা, এই যে তেজপাতা আর পাঁচফোড়ন, আদা কুচি কুচি করে কেটে দিলাম। তো এদিকে সম্বাস দিয়ে কিছুক্ষণ ডেকে রেখেছিলাম। তার মিডলে আমি বড়া বসিয়ে দিলাম। এদিকে বড়া সিদ্ধ হচ্ছে, এদিকে আমি খিচুড়ি কিন্তু মানে তাগড়াতে নামিয়ে নিলাম। তারপর এদিকে বড়াটা আমার হয়ে গেলো, দেখো কত সুন্দর করে হয়েছে। তারপর অল্প ঘি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে সেটা আমি আবার ঠাকুর ঘরে নিয়ে চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। যেটা আমি আজকে লাগাবো মানে ভোগ লাগাবো। তো তোমরা কে কে আছো আজকের দিনে এই যে ভোগ লাগিয়েছো, পালন করেছো বা নিয়ম মতো করেছো কি? এই যে আজকে কিন্তু পালনটা ছিল নয়টা তেতাল্লিশে মিনিট মানে মিডিলে ছিল, তেতাল্লিশের ভিতরে করতে হবে পালন। তারপর তারপর এই যে আমি নবিত লাগিয়ে মানে ভোগ লাগিয়ে নিলাম, ফুল দিয়ে দিলাম, তুলসী পাতা। সবচেয়ে বড় মানে কথা হলো তুলসী পাতা দিতে হবে, সেটাই তো তুলসী পাতা দিলাম। তারপর এদিকে কিছুক্ষণ পর দরজা লাগিয়েছিলাম। তার কিছুক্ষণ পর বাইরে একটু আমি মানে কীর্তন করছিলাম। তার কিছুক্ষণ পর বাইরে সবাই বসেছিল, তা আমি চলে এলাম ভিতরে। এসে এই যে একটা বাটিতে সব কিছু দিয়ে ভগবানের সামনে দিয়ে দিলাম। তারপর চললাম নিচে গিয়ে আমার ঘরে রেখে তারপর চলে এলাম উপরে। আবার উপরে এসে এই যে গীতা পড়েছিলাম অল্প সময়। গীতা পড়ে এই যে যেগুলো দিয়েছিলাম তারা মানে সামনে এগুলো আবার নামিয়ে নিলাম, ওদেরও খাওয়া হয়ে গেলো ভগবানের। তারপর চলে এলাম নিচে, এসে ওদেরকে প্রসাদ দিলাম, যেহেতু ওরা স্কুল চলে যাবে, আমার বোনের ছেলে স্কুল চলে যাবে, ও লেট হয়ে যাচ্ছে, তার জন্য ওকে দিয়ে দিলাম ফার্স্টে। আর তারপর এদিকে আমি বাকি যে বড়া ছিল সেগুলো বানিয়ে নিলাম চটপট করে।
তো তোমাদের আমার ভিডিও কেমন লাগে? অনেক ভিডিও আমি আপলোড করি, সব ধরনের ভিডিও আপলোড করি। তো তোমাদের কী ধরনের ভিডিও ভালো লাগে আমাকে অবশ্যই জানাবে। আর আমার ভিডিও কোথায় অবধি গিয়েছে আমি সেটা জানতে চাই, তোমরা আমাকে অবশ্যই জানাবে। তারপর দেখে আমার বৌদি এসেছে, ওনাকে প্রসাদ দিলাম। মানে দেখো আমার বৌদি সবাই বসে বসে প্রসাদ খাচ্ছে। আমার খুব ভালো লাগে এরকম সবাইকে দিয়ে খেতে, আমার কিন্তু সত্যি কথা বলতে খুবই ভালো লাগে। তোমরা প্রায়ই দেখো, মানে আমি যে কোনো কিছু করলে আমি সবাইকে দিয়েই খাই। আমার জানি না কেমন ভালো লাগে না, মানে সবাইকে দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। তারপর বসে গেলাম সবাইকে দিয়ে লাস্টে বসলাম খাওয়াতে, এই যে ভগবানকে দিলাম। তোমাদের ভিডিও কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আজকে আমাদের দেখা বন্ধু, টাটা, বাই বাই।